শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে কোরআনুল কারীমটা পাঠিয়েছি পবিত্র মাহে রমজানে। আল্লাহ পাক বললেন, এই জন্য পাঠালাম হুদাল লিন্নাস, মানুষের হিদায়াতের জন্য পাঠিয়েছি। শুধু তাই নয়, অবায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য এবং মিথ্যা এই দুইটা জিনিস কি পার্থক্য করে মানুষের মাঝে ফুটিয়ে তোলার জন্য আল্লাহ পাক পৃথিবীর জমিনে কোরআনুল কারীমটা নাজিল করেছেন। আমার প্রিয় বন্ধুগণ, এই কোরআনুল কারীম কেন আসলো এই দুনিয়ায়? কোরআনের কাছে যদি জানতে চাই, কোরআন, ও কোরআন, বলো দেখি পৃথিবীর জমিনে কোন দায়িত্ব নিয়া, কোন কে প্রেক্ষাপটে তুমি এই দুনিয়ার জমিনে আগমন করলে? আল্লাহর কোরআন সুন্দর করে জানায় দেয়, দুনিয়ার মানুষ জবাব নাও, কেন পৃথিবীর জমিনে নাজিল হলাম? আল্লাহর কোরআন সুন্দর করে জানায় দিচ্ছেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর কোরআন জানাচ্ছেন, ও দুনিয়ার মানুষ, এই জন্য পৃথিবীর জমিনে আমি কোরআন নাজিল হয়েছি। আমি যখন দুনিয়াতে আগমন করলাম, আমি এসে দেখলাম তামাম পৃথিবীর মানুষেরা অন্ধকারের ভিতরে পড়ে আছে, তামাম পৃথিবীর মানুষেরা অন্ধকারের ভিতরে হাবুডুবু খাচ্ছে, তামাম পৃথিবীর মানুষেরা অন্ধকারের ভিতরে পড়ে পথ পাচ্ছিল না, এলোমেলো ভাবে ঘোরাফেরা করেছে। আমি আল্লাহর কোরআন ওই যুগে, ওই জাহিলিয়াতের যুগে, অন্ধকার যুগে এই জন্য দুনিয়ায় আগমন করলাম। ওই যে যারা অন্ধকারের ভিতরে পড়েছিল তাদেরকে টেনে বের করে মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার পথ থেকে ফিরাইয়া আলোকিত পথের সন্ধান করে দেওয়ার জন্য আল্লাহ পাক পৃথিবীর জমিনে কোরআনুল কারীমটা নাজিল করেছেন। আমার প্রিয় বন্ধুগণ, সেই কোরআনুল কারীমের আলোচনা আমি আপনাদের সম্মুখে করার জন্য তেলাওয়াত করেছি। আল্লাহ পাক তামাম পৃথিবীর মানুষগুলোকে জানাই দিলেন, দুনিয়ার মানুষ শোনো, তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি সোজা পথ পেতে চায়, জান্নাতের পথ যদি পেতে চাও, ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার জিন্দেগিতে দুইটা বিধান আঁকড়ে ধরো। আমার আল্লাহ বললেন, আল্লাহ পাক কোরআনে জানাই দিলেন, قد جاءكم من الله نور وكتاب مبين। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানাই দিলেন, দুনিয়ার মানুষ শোনো, সোজা পথ দেখানোর জন্য, জান্নাতের পথ দেখানোর জন্য আমি আল্লাহ পাক পৃথিবীর জমিনে দুইটা বিধান পাঠিয়ে দিয়েছি। কয়টা বিধান? সবাই আওয়াজ তুলে বলেন, কয়টা বিধান? আল্লাহ পাক বললেন, দুইটা বিধান পাঠালাম। قد جاءكم من الله نور, এক নম্বরে আমি আল্লাহ তোমাদের মাঝে নূর পাঠিয়েছি, তোমাদের মাঝে জ্যোতি পাঠিয়েছি, প্রদীপ পাঠিয়েছি, আলো পাঠাইছি। আল্লাহ পাক বললেন, 2 নাম্বার وكتاب مبين, মহান গ্রন্থ আল কোরআন পাঠিয়েছি। ও দুনিয়ার মানুষ, এই দুইটা বিধান যদি পৃথিবীর জমিনে আঁকড়ে ধরো, আমি আল্লাহ পাক তোমাদেরকে বলে দিলাম, পৃথিবীর জমিনে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। আল্লাহ পাক কোরআনে ভাষায় জানায় দিলেন, তার 1 নাম্বার আল্লাহ পাক বললেন, আমি আল্লাহ তোমাদের মাঝে আলো পাঠিয়ে দিয়েছি, প্রদীপ পাঠিয়ে দিয়েছি। আমার আল্লাহ পাক ওই আলোর ব্যাপারে, ওই প্রদীপের ব্যাপারে যার প্রতি ইঙ্গিত করেছেন, তিনি আর কেউই নয়, তিনি হচ্ছেন আখেরি জামানার পয়গম্বর, বিশ্ব নেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।